আলাইকুম সময় তো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে নিয়ে আমার ভিডিওটা দেখছেন, তো আশা করি সবাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবেন। তো আজকে আমি প্রবাসীর কতটুকু মনে বেদনা এবং কতটুকু কষ্ট প্রবাসে থেকে, তারা আজ 3 দিন যাবত কথা বলতে পারছে না, তো আমি সেটাই তাদের কাছ থেকে না শোনা শুনবো আমি। তো আপনারা কন্টিনিউ আমার সাথে ভিডিওটা দেখতে থাকুন। তো চলো আসেন যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনারা কি খাওয়া দাওয়া করছেন?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি।
খাওয়া দাওয়া করছেন না? তো কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
ওই মাছ দিয়ে ডাল মাছ।
তো এখানে যারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আসলে প্রবাসী, এখানে কি বাংলাদেশে নাই। তারা জীবনের তাগিদায় তারা এসেছে প্রবাসে, অনেক কষ্টের মাঝে থেকে তারা টাকা কামাই করে বাংলাদেশে পাঠায়। তারা বাংলাদেশকে সুন্দর দেখতে চায়, তারা বাংলাদেশের মানুষ সুন্দরভাবে চলুক, বাংলাদেশ একটা 10টা রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্র পড়ুক, এটা সবাই তো চায়, চান না?
জি জি।
সবাই কিন্তু এটাই চায়। কিন্তু আমার বর্তমানে সরকারের জন্য আমাদের বাংলাদেশে হাস্যর পাত্র হয়ে গেছে। তো আপনি নিজ নিজ দাবি যদি আপনি দাবি করেন, তো আপনাকে সকলেই বানা দিবে রাজাকার। আমরা সবাই রাজাকার, ন্যায্য কথা বললেই আমরা রাজাকার, এটাই না ভাই?
জি জি জি।
আমাদের যে সরকার সে বলে যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, আমাদের কিছু নাই আমরা প্রস্তুত থাকি না। তার এক নাম্বার কথাই হচ্ছে পুলিশ বাহিনী তার হলো সদস্য, আমরা কিছুই না। আমরা যদি ন্যায্য দাবি আবেদন করি আমাদেরকে বানা দেয় রাজাকার। সো আমি আজকে সেই কারণেই আছে, আমার প্রবাসী ভাই ব্রাদার অনেকেই আছে এখানে, তো আমি তাদের কাছ থেকে না আজকে সেই কিছু কথা জিজ্ঞাসা করবো যে আসলে তাদের মনের ভিতরে কি ফাঁপা ধরে আছে, কতটুকু কষ্টের ভিতরে তাদের দিন কাটে, তারপরেও তাদের মনের মধ্যে ভালো আছে কিনা, আমি কিছুটা চাঙ্কা করার জন্য আমি তাদের কাছে আছি। তো আমি সর্বপ্রথম আমার এক বড় ভাইকে জিজ্ঞাসা করব। সো আমার বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। কি একটা ভালো থাই ভাই।
তো দেশের খবর কেন ভাই?
দেশের যে পরিস্থিতি, যে সরকার, ঠিক আছে, এই সরকার পতন ছাড়া আমরা ভালো থাকতে পারবো না।
সো আমার সামনে ক্যামেরা চলতেছে, ক্যামেরার দিক দিয়ে চাইলে আপনার ভিডিওটা সুন্দর হবে। সো আমরা কিন্তু যে আসলাম, আমি বড় ভাইয়ের কাছে কিছু জিজ্ঞাসা করতে, ভাই কিন্তু মনের একটা ফাঁফা বলছে, তো আমি সেই ফাঁফাটাই আপনাদের মাঝে তুলে ধরবো। সো ভাই আপনি একটু কথা বলেন, কিন্তু আমি শুনতে পারি না, ফের থেকে বলেন ভাই।
মানে এখন আমরা প্রবাসে আছি, বাংলাদেশের যে পরিস্থিতি আর আমাদের যে সরকার, এই সরকারের পতন চাই আমরা তাড়াতাড়ি। কারণ এই সরকার আঙ্গুরে মনে করেন সবকিছু থেকে বঞ্চিত করে লাগছে। কারণ আমরা ছাত্রছাত্রী ভাই বন্ধু যা আছে সব মারিয়া লাশ ফেলাই দিতেছে, পুলিশ সেনাবাহিনী মোতায়েন সব হাত করে লাইছে, বাংলাদেশ ধ্বংসীভূত করে লাইছে, ঠিক আছে। আমরা প্রবাসীরা একতা থাকতে হইব, দেশে কোনোটা রেমিটেন্স পাঠাবো না, হুন্ডিতে টাকা পাঠাবো।
সো আপনারা শুনতেই পারছেন আমার ভাইয়ের এক কথা।
আমরা আমরা শান্তি চাই, দেশের শান্তি চাই। আমরা আর হানাহানি মারামারি কাটাকাটি, ঠিক আছে, রক্তাক্ত ইত্যাদি চাই না, এটি দেখতে চাই না আমরা।
আমরা দেশের শান্তির জন্য, আমরা দেশের শান্তি চাই বিধায় তো আজ আমরা প্রবাসী। আমাদের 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 একটা পেট।
আজকে আজকে 3 দিন যাবত নেটওয়ার্ক বন্ধ করে রাখছে। বা দেশে কি বাপ মরছে না ভাই মরছে না বোন মরছে, কে মরছে বাঁচছে, মানে সেই খোঁজ খবর নিতে পারেনি।
তো দেখতেই পারছেন,
কত বড় একটা দুঃখ নিয়ে আমরা আছি।
আমার প্রবাসী ভাইরা কতটুকু কষ্টের ভিতরে আছে। তো আমাদের এই সরকার অতি শীঘ্রই আমাদের ভালো যদি চায় তো এই সরকার পদত্যাগ করুক। আর এই যদি পদত্যাগ না করে তো আমরা সবাই প্রবাসী বাংলাদেশে রেমিটেন্স পাঠাবো না। আমরা একটা রেমিটেন্স যোদ্ধা, আমাদের জন্য কোনো কিছু এই সরকার দেয় নাই, কখনো দেয় নাই, একটা চাইলও দেয় নাই, কিংবা একখান বস্ত্রও দেয় নাই, একখান কাপড়ও সে দেয় নাই। আমাদের সন্তানরা যদি স্কুলে পড়তে যায় সবার জন্য ছাড় আছে, প্রবাসীর জন্য কোনো ছাড় নাই। আমাদের ছেলেরা যদি স্কুলে পড়তে যায় এখন তাদের মাস্টারদেরকে টাকা দিতে হয়, আপনারা কি জানেন?
জি জি।
হ্যাঁ, কারণ সরকার কি তাদের বেতন দেয় না?
জি জি জানি। জি দেয়।
তাদের কিন্তু বেতন ঠিকই দেয়, তারপরে মাস্টাররা কিন্তু আমাদের কাছ থেকে নেয়, টাকা নেয়। আমাদের ছেলে কিভাবে লেখাপড়া করাবো? উচ্চ শিক্ষিত করার পরে যদি তার ন্যায্য দাবি যদি সরকারের কাছে আবেদন করে তাকে বানা দেয় কি রাজাকার।
রাজাকার।
তো আমরা টাকা পয়সা খরচ করে লেখাপড়া করে তাও আমাদের ন্যায্য দাবি আমরা চাইতে পারবো না, আমাদেরকে দেবে না, আমাদেরকে রাজাকার বানা দেয়। তো আমরা সেই কথাই মনে করেন যে আজকে তুলে ধরছি। তো আজকে মনে করেন চারটে ভাই আছে, একটা ভাইকে আমি প্রশ্ন করছি, সে ভাই কিছু বলছে, দ্বিতীয় ভাই প্রশ্ন করব, তৃতীয় ভাই প্রশ্ন করব, আরেকটা ভাই আছে তাকে প্রশ্ন করব, এই চার ভাইকে প্রশ্ন করব। তো প্রশ্নগুলো ভাই আপনি একটু সোজা দাঁড়ান সুন্দরভাবে, আমার সাথে কথা করার সাথে ক্যামেরার দিকে তাকাবো। তো আমি এই যে একটা ভাই, বা দেশের বাড়ি কোথায়? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের দেশের বাড়ি মাদারীপুর, কালকিনি থানা।
তো ভাইয়ের বাড়ি হচ্ছে মাদারীপুর কাঙ্কিল থানা। হ্যাঁ, তো ভাই এই মালয়েশিয়াতে কতদিন হলো আইছেন?
জি। ও 1.5 বছর যাবত আসলাম, এই তো 1.5 বছর হচ্ছে।
তো এই 1.5 বছরের মতো আজ 3 দিন যাবত যে কষ্টে আছেন, এতদিন কি আপনার মনে হয়েছে?
জি না, এতদিন কিছুই মনে হয় না। আমার এই 3 দিন যাবত যে কষ্টে আছি, এগুলো দেশের যে হানাহানি শুরু হয়েছে, আর এই 3 দিন আমাদের নেটওয়ার্ক সব বন্ধ, আমরা বাড়িতে যোগাযোগ করবো তারা পারতাছি না।
সো 3 দিন ধরে নেটওয়ার্ক বন্ধ রেখে তাতে কি আমাদের কোনো ক্ষতি করতে পারবে সরকার?
জি না, জি না, আমাদের
আমরা কি তার কাছে হার মানবো?
জি না,
আমরা কি তার কাছে নত হব?
জি না,
আমরা কখনো তার কাছে নত হব না।
জি না।
আমরা প্রবাসী, আমরা নানান কষ্টের ভিতর থেকে নে তারপরে মুখের একটা হাসি আমরা দিতে পারি, কারণ আমরা প্রবাসী অনেক কষ্ট সহ্য করতে পারি।
জি জি, আমরা ফ্যামিলি ছেড়ে সবাই একদম দেশ ছেড়ে আমরা এই প্রবাসে আসছি, আমরা সব পারি, এমন কিছু নাই যে আমরা পারি না, আমরা সব পারি। এই জন্য আমরা এই দেশে আছি। আমরা 3 দিন যাবত আমরা বাসায় কথা বলতে পারি না, এই জন্য আমাদের সবার ভিতরে অন্তত এই প্রবাসীদের সবার ভিতরে মনে করেন একটু মনে কষ্ট আছে, কারণ বাসায় সারাদিন কাজ শেষে বাসায় তারা কয় মিনিট কথা বলবে, এই জন্য তারা মানে সারাদিন কাজে থেকেও বলে যে বাসায় তারা কাজ ছেড়ে কথা বলবে, কিন্তু সেটা এখন পারতেছে না। আর আমাদের কাজ, আমাদের এই শেখ হাসিনা সরকার আমাদের বাংলাদেশ থেকে আমাদের এখন দূরে রাখছে। আমরা এত কষ্ট করে এই বাংলাদেশে রেমিটেন্স পাঠাই, তার চেয়েও আমাদের আরো বঞ্চিত বানাইলো এই নেটওয়ার্ক বন্ধ করে।
সো আমি ভাইয়ের কথাটা শুনে খুবই খুশি হলাম ভাই। সো আমি এখানে <clears throat> আরেকটা ভাই আছে, তার সাথেও কিছু কথা বলবো। তার মনের সাফা কি, তার মনের কষ্ট কি, তার মনের মধ্যে কি চলতেছে বর্তমানে, আমি সবটাই বলবো। সো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এই প্রবাসের মাটিতে কতদিন হলো আপনি আছেন?
এই তো 2 বছর।
2 বছর।
2 বছর।
ক্যামেরার দিকে তাকিয়ে বলেন। তো 2 বছর ধরে আমার ভাই আছে, তো 2 বছরের মধ্যে আমি ভাইকে বলবো যে 2 বছরের মধ্যে ভাইয়ের কি কোনো কষ্ট বুকের ভিতরে জমা আছে কিনা?
জি না, 2 বছরের মধ্যে কোনো কষ্ট মনে হয় নাই, কিন্তু এখন বাংলাদেশ সরকারের জন্য আমাদের কষ্ট মনে হইতেছে।
প্রত্যেকটা মানুষের একটাই চাওয়া, একটাই দাবি, এই সরকারের পতন চাই। তো প্রবাসী, আমাদের প্রবাসী ভাইদের সবাইকে একই দাবি যে আমরা এই সরকারের পতন চাই। সো আমরা এই সরকারের আসলে পতন চাই, এই সরকারের আমরা চাই না। সো একটা মানুষ সারাদিন কাজ করার পরে তারপরে তার ফ্যামিলির সাথে কথা বলতে চায়, তারপরও সে পারে না। এই সরকার কিছু হলে হুট করে আমাদের নেট অফ করে দেয়। চুরি করার দিন পায় না, চুরি করার রাত পায় না, সবসময় চুরি করার ব্যস্তই এই সরকার। তো আমরা এই সরকারের পতন চাই। তো আসলে ভাইয়ের আরেক কিছু কথা আমি জিজ্ঞাসা করব। সো ভাই, এই যে 3 দিন যাবত আপনার মনে করেন বাংলাদেশের নেটওয়ার্ক নাই, বাংলাদেশের কোনো খবর নাই, আবার আমার যে ছাত্র ভাই ব্রাদার যা আছে, ছাত্র ভাই ব্রাদার মনে করেন যে তারা এই যে আন্দোলনের ভিতর পড়ে আছে, এই সরকার যে আন্দোলনটা লাগাইছে, সো এর সাথে আছেন নাকি বাইরে আছেন আপনি?
আমি ছাত্র ভাইদের সাথে আছি।
তো সবাই একই কথা, ছাত্র ভাইদের সাথে আছি। তো ছাত্র ভাই আপনারা সবাই এগিয়ে যান, আমরা দেশে বিদেশে থেকে না আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকবেন এবং আপনারা যে উৎসাহ হলে আপনারা দাঁড়াইছেন, আপনাদের আশা যেন অতি শীঘ্রই পূর্ণ হয়। সো আরেকটা ভাই, তো ভালো থাকবেন আবার।
জি আলহামদুলিল্লাহ।
ওকে, আমি আর এখানে আরেকটা ভাই আছে, তো আমি এই ভাইকেও কিছু জিজ্ঞাসা করব, শেষ প্রশ্ন এই ভাইটাকে করব। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো দেশের খবর বার্তা কি লিছেন?
হ্যাঁ নিয়েছি।
কিভাবে নিলেন ভাই?
হ্যাঁ নিতে পারিনি, নিতে পারিনি, নিতে পারিনি ভাই।
তো আপনি যে বললেন যে লিছি। সো ভাই আবেগের বশতে কয়া ফেলাইছে বাংলাদেশের খবর লিছি, আসলে বাংলাদেশে আমাদের নেটই নাই, তো কিভাবে ভাই দেশের খবর নিল? তো স্যাটেলাইট তো বোধহয় চালু আছে। সো ভাই, <clears throat> এই 3 দিন যাবত যে আপনার সাথে বাংলাদেশে কথা হচ্ছে না, আমাদের ছাত্র ভাই ব্রাদার কি রকম আছে, আপনি কি কোনো খবর বার্তা নিছেন?
হুম। না নিতে পারিনি।
বাংলাদেশের কি অবস্থা, কি হাল, এ বর্তমানে কোনো খবর বার্তা পাইছেন?
না আমি পাইনি।
সোশ্যাল মিডিয়ায় কি চলতেছে তা কি দেখছেন?
দেখছি তো, তা তো কোনো।
আপনার এই মনের ভিতর কি কয়?
আমার মনের ভিতর খুব কষ্ট ভাই। আমার ছাত্র ভাইদের সব মেরে ফেলছে, সেখানে গুলি করে, ডাইরেক্ট গুলি করে মেরে ফেলছে।
খুব কষ্ট। সো আমাদের যে ছাত্র ভাইদের ব্রাদারের যে কোনো মানুষের এই জীবন নিয়ে শেষ করে দিছে, তাদের জন্য আমরা বিচার চাই। আমরা সবাই ঐক্যদল হব এবং আমরা সবার সাথে ঐক্যদল হব। আমরা এই সরকারের আমরা
ভাই কিছু বলতে চাই।
কোন ভাই?
কারণ আমার কাছে
ও, সো আমার এই ভাই আর কিছু কি বলতে চাই, তো আমি এই ভাই কি বলে এটা শুনতে চাই।
হ্যাঁ, বলতে চাইতেছি যে আমাদের যে অস্ত্র ভান্ডার ছিল, আমাদের যে পাশাপাশি দেশের সাথে বা যার সাথে মনে করেন হয়তো যুদ্ধ করার জন্য বা মানে আমাদের বাঙালি যারা যারা আছে তাদের বাঁচানোর জন্য যে অস্ত্র ভান্ডার ছিল, সেই অস্ত্র ভান্ডার আমাদের অস্ত্র নিয়ে আমাদের জনগণের সাথেই লাগিয়ে গেছে। জনগণ এমন কিছু নাই যে না পারে, জনগণের সবই সম্ভব। কিন্তু এই যে অস্ত্র নিয়ে জনগণের সাথেই লাগতেছে, যে অস্ত্র নিয়ে কথা ছিল যে বাইরের দেশের সাথে হয়তো আমাদের ফিরাইবে, তা না করে সে অস্ত্র দিয়ে আমাদের বর্তমানে অ্যাটাক করছে। এখন আমরা জনগণ এখন না পারি এমন কোন জিনিস নেই না পারি, তাহলে আমাদের সাথে এই যে ট্যাঙ্ক নামায়, এটা নামায় বা যা কিছু করতেছে, এটা কি আমাদের নামায় আমাদের সাথে পারবে? কখনো পারবে না। আর সরকারকে আমরা পদত্যাগ করবো এবং করবোই।
আমরা তো আমরা এখন আমরা প্রবাসী, আমরা একটা ঐক্যবদ্ধ একটা করব।
ইনশাআল্লাহ।
তো আমরা সবাই হাতটা টান করি, আমরা শপথ করিতেছি, এই সরকারের পতন চাই, না হলে আমরা একটা টাকাও বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে পাঠাবো না,
আমরা শপথ করিতেছি, এই সরকারের পতন চাই, না হলে আমরা একটা টাকাও বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে পাঠাবো না।
তাই আমরা শপথ করলাম, আর এই সরকার পতন চাই, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তাই আমরা শপথ করলাম, এই আর সরকার পতন চাই।